সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেইনি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। তোর জন্মের সময় লাগে মৌলবী, কুন্ডে তোর বিয়ার সময় লাগে মৌলবী, তোরে আবার খবর দিবার সময় মৌলবী লাগে, মাঝখানে হচ্ছে জঙ্গিবাদী। জন্মের সময় লাগছে নি? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। তবে মরণের পরে জানাজা পড়াবে, তবে মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি বিদ্রোহী? কথা বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। তবে এখানে আবার একটা হইয়াতে ইয়াদ রাখেন, দাড়ি টুপি দেখলে তালেবান তালেবান হইয়া গালাগালি করছে, কিন্তু ফাগরি দেখলে এর আবার ভয়ও হয়েছে। বাস্তব না বাস্তব? দেখলে ভয় হয়েছে নি? হ্যাঁ। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান, তবে সিংহের চেয়েও বেশি ভয় পায়, তবে সিংহের চেয়েও বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি বিদ্রোহী। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। তবে পর্দার কথা যদি বলি, তবে পর্দার কথা যদি বলি, তখন হই আমি ফতুয়াবাজি। বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। তাহা সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী। গুরুস্থান সঙ্গীত দেওয়া ইতা সঙ্গীত দরকার ব্রাহ্মণবাড়িয়াতে। মমি সিংহে যদি সঙ্গীত গাইছে এটার কদর বোঝো গীতা। আপনারা দরকার কোন গজল জানেন? উঠো বিল্লাল মিনারাতে, ওই কোয়ালিটির শ্রোতাই কেন এরা জজ বানায়, তেরা সঙ্গীত কেন তো সারাটা বছর 16টা বছর, 16টা বছর দাড়ি টুপি দেখলো নাটক বানাইছে জঙ্গির। শুনেন, আমরা হুজুররা অত বোকা না, 16 বছর গসাইয়া এই জায়গাত বইছি। আপনারা সাবাবাজি যেখানো শেষ, হুজুরদের কথাই কেন শুরু। তা আপনারা কি নাটক করছেন শুনেন, নাটকটা কি? তা নাটকটা হইল 16 বছর কেমনে ক্ষমতা থাকছে জানেন? 16 বছর ক্ষমতা থাকার এক নম্বর শক্তি হইল আলেমরা। এই আলেমদেরকে দিয়েই সে 16 বছর থাকছে। বহির্বিশ্বকে বোঝাইছে বাংলাদেশের জঙ্গি রাস্তা না। আলেমদেরকে উস্কাই দিছে, মনে করেন নবীর বিরুদ্ধে একটা কথা বলছে, আলেমরা মাঠে মাঠে নামছে, এই ভিডিও ফুটেজ গুলো আমেরিকার দেখাচ্ছে, দেখছেন নি জঙ্গি জঙ্গি জঙ্গি। আর আমি যে বলছি জঙ্গি দমন করি, এরা হয় না, ঠিক আছে আপনি থাকেন। এই 16 বছর আম্মা জানে হলো নাটক কইরা গেছে, জঙ্গির নাটক, দাঁড়িয়ে রাখলো নাটক। ফাজাইলে আমল তবলিগের বেটা লইয়া মসজিদে ঢুকতেছে, কয়টা জঙ্গির বই ধরে লেগেছে। এই দিন দিন নয়, আরো দিন আছে।
আলেমদেরকে মৌলবাদ ছাড়া ডাকছে না। এখন যারা সামনে ক্ষমতায় আসার চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের নেতাদেরকে বলছি লাগাম নিয়ে কথা বলবেন। আপনাদের নেতারাও দেখছি মৌলবাদ বলে গালি দেয়, সাবার দাঁত থাকবে না, সাবার দাঁত থাকবে না বলে দিলাম। তারার বাবা দাদার দুহাই দিয়ে বাংলাদেশে থাকতে পারছে না, তারাও যদি আলেমদেরকে দুই আঙ্গুল দেখায় পারতে চাস, সাবার দাঁত থাকবে না, ঠিক কিনা বলবেন? বাংলাদেশ ইসলামিক দেশ হবে আগামীতে ইনশাআল্লাহ। এটা মৌলবাদীদের দেশেই হবে ইনশাআল্লাহ। এদেশে মৌলবাদীদেরকে গোনা ছাড়া থাকার কোনো সুযোগ নাই। আপনারা কি কর? সম্মানিত সুধী, সম্মানিত সুধী, আমাদের কলিজায় লাগে, কারণ এই দেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পিছনে হাজারো আলেমদের রক্ত আছে না নাই? 16 বছরে যেই পরিমাণ আলেমরা নির্যাতিত হয়েছে, আল্লাহর কসম আর কোন দল এত নির্যাতিত হয় নাই। 16টা বছর বাক স্বাধীনতা হারাইছি, কোরআনের তাফসীর সঠিকভাবে বলতে পারি নাই। কতগুলা বেনামাজি সুদখোর আর ঘুষখোরদেরকে সভাপতি বানানো হইতো, দলের ব্যানারে তারা আলেমদেরকে মুখে লাগাম লাগায় কথা বলতে বাধ্য করত। আবার দেখা যায় এখন সামনে যারা আসার একটা উকি ঝুঁকি দিতেছে, এরাও হয় মৌলবাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। জুতা দা ফিডাইয়া কপালের সারা ফাটাইব বাঙালি। মৌলবাদ, মৌলবাদ বলতে কিতা বুঝাইতে, দাদাদের পা সাইডটা বাংলাদেশ হইতে হবে না। আর যদি বাংলাদেশে ক্ষমতায় কেউ থাকতে চায়, আলেমদের পা ছাড়তেই থাকতে হবে। মৌলবাদী হয় আলেমদেরকে, এখনো ক্ষমতা চাইছে না, ওখানে কয় মৌলবাদী। তে হে ক্ষমতায় গেলে কিতা করবো? যদি উবায়দুল কাদেরের ছোট ভাই হইব, এরা সেম সেম দিকেন লিখে রাখেন, ওখানে কয় মৌলবাদী। হারে খুশি কর, 16 বছর জঙ্গির নাটক করে থাকছে, এখন এরা নতুন করে আইয়া আবার জঙ্গির নাটক করতে চায়। জুতার বাড়ি কিন্তু শুরু হয়ে যাবো গা। বাস্তব না বাস্তব? নমরুদ আল্লাহ জুতা দা ফিরে লামাইছে, এই জুতা ওখানে মাথার উপরে ঘুরতেই আছে, এ কথা হয় না, জুতা ঘুরে খালি খার গাল খালি বাইরে তো, এই জন্য হিসাব আছে। জঙ্গির নাটক চলছে নি, হতাশ আওয়াজ দিন না কেটে।